তোমার মুতের গন্ধে পাশের রুমে শোয়া থাকা যায় না। আমি মাকে 100 বার করে কইছি, মা এই মরা বুড়ি নি বাইতেন সরাও, আমার মাথা কথাই শোনে। শোনো, তোমার সাফ সুপ কথা কয়া দিচ্ছি, বুঝিছাও? তুমি যদি প্যাম্পাস পরে শুয়ে থাকতে পারো থাকবে, না হয় মুতির গন্ধে আমি থাকবো না, আমি থাকবো না। দর্শক বন্ধুরা, আমি আপনাদের কাছে বিচার দিলাম, বুড়ি মানুষের মুতের গন্ধ থাকা যায়, কল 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 করে মুতিয়ে দেয়, ওই পাশে যায় আসেন সকালবেলা উঠে মনে করে যে আরে বৃষ্টির পানি পড়ছে, এখন একটা হাত দিয়ে এখন তুলে দেয় আমার নানির মুতের গন্ধ। হ্যাঁ,
দাদিকে সুরক্ষিত রাখতে পারে মিনি পাকো প্যান।
চাঁদ নয় আমার দাদি এসেছে, না গো না, চাঁদ নয় আমার দাদি এসেছে।
লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না, চাঁদ নয় আমার নাতিন এসেছে।
আরে শাবাশ শাবাশ,
এখন হর যুগের সালপন খালি ফেসবুক কে রে, আমার যুগে তো হতা ছিলি না রে, কি টেপে বা হরি হরি সেকেন্ডের মধ্যে একবারে প্রিয় তোমার কাছে পৌঁছা যায়।
দাদি খালি বসে পড়ে। বলছি
আর আমার সময় চিঠি লিখতিম, চিঠি লেই লেই সে এক বছর পার হয়ে যাইতি চিঠি পৌঁছাতে।
হ্যাঁ, কি করছো? দেখা করা লাগবে। আর কি কব, তো মরার একটা মাগি থুই গেছে, বোঝো নাই।
কোনে গেল সে মরার মিনছি, কোনে গেল রে?
আমি তোমাকে পরে ফোন দিচ্ছি, my sweet heart baby, কলিজার টুকরা।
হ্যাঁ, মাজায় বল পাইনি আমি, সে পাতাল জাত দিবে যাই আমি একবারে।
আমি তোমাকে পরে ফোন দিচ্ছি। তোমার কথা সাধ্যর বংশ পুরাই। তুমি কি সকালবেলাতেন খালি মরবিল লাগিছে?
কেন মরার মিনছি
কিসের জন্য তুমি মারো? তুমি জানো না ফজরের নামাজ পড়ে সে আমাকে ফোন দেয়? হ্যাঁ, তোমার সবসময় মরা লাগবে, তোমার মরা মরা আসি থাকে।
যাই গুণ তোর প্রিয়তমা তাহলে প্রেমের সাথে সাথে নামাজও পড়ে, যাকে গুণটা ভালোই আছে।
গুণ কি? আমার নানার তো খাইছা জবন দি চেহারা দি, বোঝো নাই? আমার নানার তো শেষ করে দিছে, আমার নানা গেছে। ও নানা, কিসের জন্য তুমি সাথে করে লিখলে না? হ্যাঁ
শোন, চেহারা আমার সময় মেকআপ ছিলি না রে, তাহলে বস সত্যিকারেই চেহারা ছিলি। আর তোর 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 প্রিয়তমা মেকআপ মারি মারি তো পাগল বানাইছে।
শোনো নানি, ওই মেকআপ ধুয়ে পানি খালি হবিলা নানি, আমার নানা তো পাগল ছিলি। তুমি পরে পরে গেছো কিসের জন্য? মরার মরার এই মহিলা আমার কিসের জন্য আমার কাছে থুই গেছো কিসের জন্য?
শোন,
হ্যাঁ
এ দাদি,
আজ বুড়ি এ মরার মিনছি আবার কোন দিন আইলি রে?
এ আইসি ভালো লেগে লাঠি থুয়াইছু তুই বাদ দ গেলাম আমি।
যা যা।
শোনো, বুড়িয়ে গেলে তো তোমার ভীমরতি ধরবে, সেটা আমি বুঝি। আমি তোমাকে সাপ সুপ একটা কথা কয়া দেই, আমি হলাম 2031 সালের একটা সোয়াল। হ্যাঁ, আমারও তো বিয়ে শাদী করা লাগবে, তাই না? তোমার মুতের গন্ধে পাশের রুমে শোয়া থাকা যায় না। আমি মাকে 100 বার করে কইছি, মা এই মরা বুড়ি নি পাইতেন সরাও, আমার মাথা কথাই শোনে না। কইলি যে কি কবি, তোর বাপ তো হলে তোর মা বলতে পাগল।
আরে আল্লাহ রে,
খালি তো ওইটাই পারো, আরে আল্লাহ রে, খালি তো ওইটাই পারো তুমি।
আজ বুড়ি হইছি বলি আমার লাদি আমার পাই মুতির গন্ধ রে।
মুতের গন্ধ কি বুড়ি মাছের মুতের গন্ধ কি থা যায়? তোমাকে 100 বার করে কইছি পান খায় না।
তোর এই যৌবন আমি দেখবা কয়দিন তাহে রে।
তোমার তো খালি ওই একই খালি কই রে, দাদা ভরি ভরি পান দেয় কে?
আরে আল্লাহ
আমি যখন বাপে কই যে 100 টাকা দাও তখন তো পারে না, মার বেলা ঠিকই দাও। ওই পানের পান খায়া খায়া রাত করে শুইতা বিছনি ভরি মুতে পাশের রুমে আমি আর থাকতে পারবো না। আমি এক হয় আমাকে এই 31 সালে আমাকে বিয়ে দেওয়া লাগবি, আর না হয় আমি বাচ্চা চলে যাবো।
আল্লাহ আল্লাহ, তুমি এই কথা শোনার আগে আমাকে কিসের জন্য টান দিলি দিলাম না রে।
তোমার তো খালি লিখি না রে, ও মালিক রে, তুমি কি শোনো, তোমার সাফ সুফ কথা কয়া দিচ্ছি, বুঝেছাও?
তোর যৌবন আর বেশি দিন থাকবি লাই রে মরা।
তুমি যদি প্যাম্পাস পরে শুই থাকতে পারো থাকবে, না হয় মুতির গন্ধে আমি থাকবো না, আমি থাকবো না। দর্শক বন্ধুরা, আমি আপনাদের কাছে বিচার দিলাম, বুড়ি মানুষের মুতের গন্ধ থাকা যায়? হ্যাঁ, এমনি গরিব মানুষ এখন ছাদ আছে, বিল্ডিং আছে, তাহলে একটা কথা হয় না। টিনের ঘর ভাই, কি করবো, টিনের ঘর, গরু শুই থায় না, পাশের রুমে থাই আমি। মাঝে মধ্যে কি হয় জানেন, কল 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 করে মুতিয়ে দেয়, ওই পাশে যায় আসেন সকালবেলা উঠে মনে করে যে আরে বৃষ্টির পানি পড়ছে, এখন একটা হাত দিয়ে এখন তুলে দেয় আমার নানির মুতের গন্ধ। হ্যাঁ,
দাদিকে সুরক্ষিত রাখতে পারে মিনি পকো প্যান।
না না, এই কথাই আমি বলেছি, আমি এই কথাই বলেছি। কেন আজকে বাচ্চাদের প্যাম্পাস হয়, কে এদের মতন মুরব্বী, কে মাজা কি মোটামুটি 34-35-এর কি প্যাম্পাস করা যায় না? আমার মতন একটা ইয়াং সওয়াল, কচি সওয়াল, হ্যাঁ, আমি কিছু জন্য মুতের গন্ধ থাকবো? আমি পারবো না। আমার মাঝে মধ্যে খুব খারাপ লাগে, মনে হয় বিদেশ টিদেশ চলে যাই, কিন্তু যাবে কারণে একটা কারণে দাদি সেটি কে আমি কিসের জন্য এই বয়সে কিসের জন্য আমি চশমা পরবো? হ্যাঁ, আমি এটা চশমা ছাড়া কিছু দেখিনি।
আচ্ছা যা যা যা, আমি ফ্যান মারি থাকবো না, যা
ওই মুতের গন্ধে আমার চোখের পাহাড় কমে গেছে, এই জন্য আমাকে যে পাবনা থেকে আমার কালা চশমা দিয়েছে ডাক্তার।
মারা মিশে চুপ কর, আমি ফ্যান মারি থাকবো না। এত শোনে তোর এই যৌবন, শোনে আমার কথা শোন, এই যৌবন বেশি দিন থাকবি না, সকলেরই যৌবনের এমবি একদিন ফুরিয়ে যাবে।
শোনো, বুড়িয়ে কালের মুখে কোনোদিন ছেনে কাম করে না, বোঝো নাই? সেটি ঠিক আছে,
যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। ও লাথিন রে, যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
ঠিক আছে,
যৌবনের এমবি তোমার রাখো সামলাইয়া,
রাহিছি রাহিছি,
ওটা অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া।
যাওয়ার সময় হয়ে যাচ্ছে।
হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, চলবে না আর ধাক্কা মারিলে।
বলবি আসতেছি, বুড়ি থামালে আগে দাঁড়াও।
ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
তোমার এইসব বিছানা দেখে কিন্তু ঘটক কিন্তু আমার বাড়িতে আসতেছে না। ঘটক খালি ওই পাশ দিয়ে, মরার ঘটক খালি ওই পাশ দিয়ে যায়, মুখের গন্ধ কিন্তু ঘটক আসে না আমার বাড়িতে। তোমাকে 100 বার করে করছি, এক হয় প্যাম্পাস পরবে আর না হয় মুড়ি, আমাদের গ্রাম অঞ্চলে তো মুড়ি বাইরে থাকে বড় বড় ঠোস, ওইটা আমার করে পরি বাইরে শুই থাকবে।
আজ আমাকে যে বা দুঃখ দিদি বেদা দি মনে বেদা দি কথা কাচ্চু, একদিন তোরও লাগবি। বাবা বিচার করো আল্লাহ, তুমি বিচার করো।
অসাধারণ অসাধারণ, রাজার রাজার মতোই কাজ করে দেখালো।
লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না চাঁদ নয় আমার দাদি এসেছে, না গো না চাঁদ নয় আমার দাদি এসেছে,
বাবা
লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না চাঁদ নয় আমার নাতিন এসেছে, না গো না চাঁদ নয় আমার নাতিন এসেছে,
আরে সাবাস সাবাস, বাবা ড্যান্স, ইস,
আমার দাদি এসেছে,
সাবাস সাবাস সাবাস,
আমার নাতিন এসেছে।
দাদি ভালোবেসেছে।
যা রো যা। কেমন লাগলো আমাদের আজকের এই অভিনয় এবং নাচে গানের বিনোদনটি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।